মিরসরাই উপজেলার ধুম ইউনিয়নের বলাকাপুকুর জিয়া স্মৃতি সংসদ ও পাঠাগার আয়োজিত ক্রিকেট টুর্নামেন্টের প্রথম আসর চ্যাম্পিয়ন হয়েছে ম্যান্স হ্যাভেন। ফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করে করিম এন্টারপ্রাইজ বনাম ম্যান্স হ্যাভেন। বুধবার বিকেলে টুর্নামেন্টে পরিচালনা কমিটির অন্যতম চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক সালমান হায়দারের সার্বিক তত্ত্বাবধানে বলাকাপুকুর সংলগ্ন মাঠে আয়োজিত খেলার উদ্বোধন করেন মিরসরাই উপজেলা বিএনপির সদস্য সচিব ও মিরসরাই উপজেলা ক্রীড়া সংস্থার সদস্য গাজী নিজাম উদ্দিন। রাতেই ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলা উপলক্ষে আয়োজিত আলোচনা পর্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন মিরসরাই উপজেলা বিএনপির সদস্য সচিব ও মিরসরাই উপজেলা ক্রীড়া সংস্থার সদস্য গাজী নিজাম উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বারৈয়ারহাট পৌরসভা বিএনপির আহ্বায়ক দিদারুল আলম মিয়াজি, ধুম ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মেজবাউল হক মানিক, ধুম ইউনিয়ন ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক ফখরুল ইসলাম রাজু, যুবদল নেতা সাদ্দাম হোসেন ও মোহাম্মদ বাদশার সার্বিক সহযোগিতায় এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধুম ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোজাম্মেল হোসেন, যুগ্ম আহ্বায়ক নুরুল আবসার, হারুনুর রশিদ, আইনুল কবির আলো, মাইনুল হোসেন, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসাধারণ সম্পাদক ইফতেখার মাহমুদ জিপসন, বারৈয়ারহাট পৌরসভা যুবদলের আহ্বায়ক নুরুল আবসার, ধুম ইউনিয়ন যুবদলের আহ্বায়ক ইকবাল হোসেন হকসাব, এম এ হায়দার প্রাথমিক ও উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান আলী হায়দার টিপু, মিরসরাই প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও মিরসরাই উপজেলা ক্রীড়া সংস্থার সদস্য এম মাইনুদ্দিন, মিরসরাই উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মিনহাসউদ্দিন টিটু, বারৈয়ারহাট পৌরসভা ছাত্রদলের সদস্য সচিব মোহন দে, হিঙ্গুলি ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি ফিরোজ ভূঁইয়া, বিএনপি নেতা রেজাউল করিম কামরুল, ধুম ইউনিয়ন বিএনপির সদস্য নূরনবী সেলিম, বিএনপি নেতা কেফায়েতুল্লাহ, হিদুল আলম বাচ্চু, মোহাম্মদ শাহেদ। টুর্নামেন্টে সেরা বোলার নির্বাচিত হন আরিফ হোসেন, সেরা ফিল্ডার অনিক, সেরা ব্যাটসম্যান ইমাম হোসেন এবং ম্যান অব the series হন মোহাম্মদ মারুফ।
দুর্দান্ত লড়েছেন, দুর্দান্ত খেলেছেন, চমৎকার লড়াই করেছেন। এ যেন থেকেও বেশি কৃতজ্ঞতা এবং অনেক বড় কিছু ডিজার্ভ এই পর্যায়ে আসা থেকে অসাধারণ শট ছিল।